জানেন যে ভোলার 20 লক্ষ মানুষের একমাত্র চিকিৎসালয় যে 250 শয্যা জেনারেল হাসপাতাল, এই হাসপাতালের অনেক আগ থেকে এই হাসপাতাল নিয়ে নানান অভিযোগ থাকলেও রোগীর স্বজনরা এখানে এসে বারবার লাঞ্ছিত এবং চিকিৎসা থেকে বঞ্চিত ধরনের অভিযোগ থাকলেও কর্তৃপক্ষ কোনো ধরনের সমাধান এখন পর্যন্ত আসেনি। এর মধ্যেই গতকালকে রাতে একজন চিকিৎসকের সাথে রোগীর স্বজনদের খারাপ আচরণকে কেন্দ্র করে আজ সকাল থেকে সদর হাসপাতালে যারা স্টাফ রয়েছেন এবং চিকিৎসকরা তারা কর্মবিরতি দিয়েছেন এবং এক পর্যায়ে তারা সদর হাসপাতালে যিনি তত্ত্বাবধায়ক রয়েছেন তার অফিসকে তারা অবরুদ্ধ করে রেখেছেন। এদিকে হাসপাতালের স্টাফদের কর্মবিরতি অবরুদ্ধ করে রেখেছেন হাসপাতালের কর্তৃপক্ষকে। অন্যদিকে এই হাসপাতালে যারা আগত রোগীরা রয়েছেন তারা পড়েছে চরম ভোগান্তিতে। সকাল থেকে চিকিৎসা বঞ্চিত হয়ে অনেক রোগী মুমূর্ষু অবস্থায় এসে বলে আমরা দেখতে পেরেছি। অনেক রোগীরা আমাদের কাছে অভিযোগ করেছে, কিন্তু হাসপাতাল যে সিভিল সার্জন রয়েছেন এবং যিনি দায়িত্বরত তত্ত্বাবধায়ক রয়েছেন তিনি এখন পর্যন্ত কোনো ব্যবস্থা